Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম মাদ্রাসা সার্ভিস সংক্রান্ত যে খবর, সেই সংক্রান্ত খবর নিয়ে। শিক্ষক নিয়োগের যে খবর মাদ্রাসা সার্ভিস কমিশন পরিচালনা করছিলেন, সেই খবর নিয়ে চলে এসেছি। তবে যাবার আগে দর্শক বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজকে যে খবরটি আপনাদের সামনে আমি পরিবেশন করব সেটি অবশ্যই আপনাদের কাছে আনন্দের বার্তাবহ হবে বলে আমি বিশ্বাস করছি বা মনে করছি। গত এক থেকে দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের সামনে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সাবজেক্টগুলো বা যে বিষয়গুলো রেজাল্ট এখনও বেরোয়নি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বের হবে। আপনারা পুরনো ভিডিও দেখে নিতে পারেন বলেছিলাম। আর আমি এও বলেছিলাম যে আইনি জটে কিছু সমস্যা আছে, সেই সমস্যা মিটে গেলে রেজাল্ট বের হয়ে যাবে। দেখুন, পেপারে সংবাদপত্রে সেটাই বেরিয়েছে যে যে উনিশটি বিষয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, এই উনিশটি বিষয়ের ফল প্রকাশ আগামী সপ্তাহে শুক্রবারের মধ্যে প্রকাশিত হতে চলেছে বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক অনেকেই তো বিভিন্ন ধরনের মন্তব্য করেছিলেন, রেজাল্ট বেরোবে না, কেস হবে, অমুক হবে, কেস হয়ে আছে, ওদের কিছু সাবজেক্ট ছেড়ে দিয়েছে, এই সাবজেক্ট বেরোয়নি, কী করে সম্ভব? এখন আবার অনেকেই বলতে পারেন যে এই সংবাদপত্র টংবাদপত্র আমাদের বিশ্বাস নেই, আর বিশ্বাস করে লাভ নেই। বিশ্বাস আপনার ঘরে রাখুন, আর বিশ্বাস করতে হবে না, আর বিশ্বাস করেও প্রয়োজন নেই, তবে লাভ আছে, লাভ নেই, তবে যেটা সত্য সেটাই হবে। আসলে ব্যাপারটা হচ্ছে কিছু আইনি জট থাকে এবং থেকে যায়, সে আইনি জটকে সম্পূর্ণ নির্মূল না করার পর মাদ্রাসা সার্ভিস কমিশন এগোবে না, এটা আমি আগেই বলেছিলাম আপনাদের। কারণ একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবার পর পরবর্তী সময়ে আইনি সমস্যায় পড়ে যাবে, সেটা যারা নিয়োগ হবে তাদের ক্ষেত্রেও যেমন অস্বস্তিকর, তেমনই আবার যারা পরিচালনা করছেন সেই কমিশন, তাদের ক্ষেত্রেও কিন্তু অস্বস্তিকর। তাই মাদ্রাসা সার্ভিস কমিশন এটা দেখে নিয়েছে যে আমরা পুরোপুরি আইনি যে জটিলতা, সেই জটিলতাকে কাটিয়ে ওঠার পরেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করব। সেটাই হবে, কারণ যে সাবজেক্টগুলো রেজাল্ট বেরিয়েছে সেই সাবজেক্টগুলোতে আইনি প্রক্রিয়া ছিল না, আইনি জটিল প্রক্রিয়া, আইন আইনের জটিলতা ছিল না, এই সাবজেক্টগুলোতে ছিল। তারপরে দীর্ঘদিন কোর্ট বন্ধ হয়েছিল, ছুটি ছিল, এখন কোর্ট খুলে খুলেছে, স্বাভাবিকভাবেই আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কোর্টে উঠবে এবং সমাধান হবে। মানে কোর্টের যে সমস্যা, মানে যে সমস্যা ছিল সেই সমস্যা তো বৃহৎ পরিমাণে ছিল না, আমরা সকলেই জানি কী সমস্যা ছিল। তাহলে সেই সমস্যাটা মিটে যাওয়া মিটে যাওয়াটা কোনো ব্যাপার ছিল না। তবে সেটা তো আইনি প্রক্রিয়ায় আসতে হবে। আর আজকে আমি বললাম কালকে কোর্টে উঠে যাবে, সেটাও তো হতে পারে না। একটা নির্দিষ্ট পথে কিন্তু সেটা বিলং করে। আমি আজকে কেস করে দিলাম, কালকে সকালে যে করে আমি আজকে সন্ধেবেলায় অনলাইনে অ্যাপ্লিকেশান করে দিলাম, মামলা ঠুকে দিলাম, কালকে আমি পেয়ে যাব, অসম্ভব হতে পারে না। একটা সবেরই রুলস রেগুলেশন আছে, আমরা সেই প্রক্রিয়াতেই এগোচ্ছি। আশা করব সকলের ভালো হবে এবং যা যা খারাপ দিকগুলো ছিল সেই খারাপ দিকগুলো কিন্তু মুছে যাবে। আর দেখুন, রেজাল্ট বেরোবে এবং আপনাদের নিয়োগ প্রক্রিয়াও কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে সম্পন্ন হবে। আর রেজাল্ট নিয়োগ রেজাল্ট আপনাদের রেকমেন্ড হওয়ার পর বা রেকমেন্ড করার পর একটা ভিডিও দিয়েছি আমি, সেখানে দেখবেন কী কী করতে হবে আপনাদের। আমি আরও ভিডিও দেবো, যে যেসব সাবজেক্টের বাকি আছে তারা সেই সব নিয়ম নীতিগুলো অনুসরণ করবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। এরপরে দু নম্বর যে প্রশ্নটা অবশ্যই উঠে আসছে যে নতুন বিজ্ঞপ্তি বেরোবে কিনা। আমি আজ থেকে বহু দিন আগে, প্রায় চার পাঁচ মাস, ছ মাস, সাত মাস আগের থেকেও বলে আসছি যে বিজ্ঞপ্তি বেরোবে। এখন অনেকেই বলছেন এটা রেগুলার যেটা চেয়েছে কমিশন, যে এটা পাঠিয়েছে, সেটা হচ্ছে একটা বাৎসরিক যে সেই হিসেব, সেই হিসেব দিতে হয়। অবশ্যই সেটা আমরা সকলেই জানি যে কোনো স্কুলকে সে স্যার যে স্ট্রাকচার, যে নিয়ম আছে সেই নিয়ম পাঠাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন বা নজর দেন যে এই যে সতেরোশো প্লাস শিক্ষক নিয়োগ নিয়োগ হলো, এই মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ হতে চলেছে, এখন সম্পূর্ণ হয়নি, নিয়োগ হবে, তাহলে কি ছশো চোদ্দো চোদ্দো ছশো চোদ্দো যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসা কি সম্পূর্ণ হয়ে যাবে এই সতেরোশো প্লাস দিয়ে? আপনারা মনে করেন? না, অসম্ভব। একটা একটা কণা মাত্র ভরবে না, একটা কণা মাত্র ভরবে না। এমন এমন স্কুল আছে, সেই স্কুলে এত পরিমাণে শিক্ষক শিক্ষিকার প্রয়োজন যে এই নিয়োগে কিছুই হবে না। আমি প্রথম থেকেই বলে আসছি। তো আশা করছি তার সুখবর পাবেন। ধৈর্য ধরুন এবং নিজেদের যে কাজ সেই কাজ কিন্তু পরিচালনা করতে থাকেন। কারণ অনেক সমালোচনা পাবেন, এই পরীক্ষা হবে না, পরীক্ষা কোনোদিনই নিতে পারবে না, এই রকম বিভিন্ন ধরনের যে কথা, সেই কথা আপনাদের কানে বাজবে, আপনাদেরও সমস্যা হবে। কিন্তু যারা এই কথাগুলোকে অমান্য করে, অগ্রাহ্য করে এগিয়ে যাবে, আশা করি তারা কিন্তু ফল পাবে। আর যে ভ্যাকেন্সিটা ওনারা চেয়েছেন সেই ভ্যাকেন্সিটা কিন্তু বৃহৎ, এর থেকে অনেক বেশি।
মানে আশা করি অতটা ভ্যাকেন্সি না পেলেও যদি এই এই এবারের যে ভ্যাকেন্সিটা নিয়োগ হচ্ছে সতেরোশো প্লাস, তার থেকে যদি তিন গুণও ভ্যাকেন্সি গ্রান্ট করেন রাজ্য সরকার বা অর্থ দপ্তর, তাহলেও কিন্তু আপনাদের মুখে হাসি ফুটবে, এটা কিন্তু পরিষ্কার বলা যায়। আর সেটা কিন্তু দেখুন, আমাদের এই নভেম্বর মাস চলছে, আজ পাঁচ তারিখ, এই নভেম্বর মাসে এরপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আশা করছি শেষ দিকে যদি ভোটের আপনার নির্বাচন কমিশনের যে নিয়ম নীতি জারি না হয়, মার্চের প্রথম দিকে কিন্তু জারি হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, আমার যতটুকু মনে হয়। যদি হয়ে যায় তাহলে কিন্তু তার আগে বিজ্ঞপ্তি একটা বেরোবার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এবং জোর জোর করে জোর গলায় এটা আমি বলতে পারছি না, কারণ অনেকগুলো প্রসেস থাকে, সেই প্রসেসটা তো সম্পূর্ণ হতে হবে। এরপরে যদি এটা না বেরোয়, মানে এই বিজ্ঞপ্তিটা যদি না বেরোয়, তাহলেও কিন্তু ভোটের পরে কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। এরপর অনেকেই মনে করেন ভোট তো পেরিয়ে গেল, তাহলে নিয়োগ কি মানে বিজ্ঞপ্তি বেরিয়ে বের করে আর কী করবে? ভুল ধারণা, ভোটের সঙ্গে সম্পর্ক নেই। ভোটের ভোট পেরিয়ে গেল মানে আর তো বিজ্ঞপ্তি বেরোবে না, তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষাটা নিল কী করে? নিয়োগটা এখন করছে কেন? ভোটের আগে তো নিয়োগ করতে পারতো, ছাব্বিশের ভোটের আগে নিয়োগ করতে পারতো, যখন মে মাসে ভোট হবে তার পাঁচ দিন আগে নিয়োগ করতে পারতো, কারণ ওটা তো কন্টিনিউ প্রসেস, নিয়োগ করা যায়। করছে করছে না। এইসব গাঁজাখুরি গল্প, এইসব আজগুবি গল্প, এইসব চলে না বাজারে। তাহলে চলবে নিজের মতো করে চলুন। আপনারা পড়াশোনা যারা করছেন তারা করতে থাকেন, আশা করি ভালো ফল পাবেন। আর আমি বলবো যাদের এই চ্যানেলটাকে চ্যানেলটা শোনেন, যাদের একটু কাজ মানে কাজে লাগে, যারা ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করবেন। আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন চ্যানেলটির এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। যদি কোনো খবর পাই, যদি কোনো অথেন্টিক খবর আমার কাছে কাছে আসে, তাহলে অবশ্যই আমি সেটা আপনাদের সামনে পরিবেশন করব, নতুবা নয়। এই ভেকধারী খবর বা ভেকধারী কথা বলে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, আপনাদের দিন সুন্দর হোক এবং মঙ্গলময় হোক।